বন্ধুরা, প্রচণ্ড এই গরমে যদি এরম ঠান্ডা ঠান্ডা কুল কুল আম পানা পাওয়া যায় তাহলে কেমন লাগে বলো তো? একেবারে মন প্রাণ জুড়িয়ে যায়। তো আজকের ভিডিওতে থাকছে দুটো ফ্লেভারের আম পানা কীভাবে সহজে বাড়িতে বানাতে পারবে, আর তার সঙ্গে থাকছে কিভাবে বাড়িতে আম পানা বেশি দিন স্টোর করে রাখতে পারবে। তো চলো ভিডিওটা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি এখানে তিনটে কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো একটু বেশি বড় বড় করে নাও। তো মোটামুটি এই তিনটে আমের ওজন ছিল হাফ কেজি। তো আমগুলোকে আগেই ধুয়ে নিয়েছি, আর তারপর কি করব, আমের এই বোটাটাকে কেটে ফেলবো। আর তারপর একটা পাত্রে আমি খানিকটা করে জল নিয়ে নিলাম। আমগুলোকে আমি সেদ্ধ করে নেব। আর আম পানা আর আম পোড়ার শরবত এই উনিশ বিশের যতটা ডিফারেন্স ঠিক ততটাই ডিফারেন্স। তো আম পোড়ার একটা শরবত আমি আগেই বানিয়েছি, চাইলে তোমরা সেটাও দেখে নিতে পারো। তো যাই হোক, আমগুলো দেওয়ার পর একটু নুন দিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব। তোমার সেদ্ধ হতে মোটামুটিভাবে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো সময় লাগবে। একটা কাঁটা চামচ দিয়ে চেক করে নিলাম আমগুলো সেদ্ধ হয়েছে কিনা, আর তারপর আমগুলোকে এই জল থেকে তুলে নিয়ে ঠান্ডা হতে দেব। আর ঠান্ডা যতক্ষণ হচ্ছে ততক্ষণ চলো আম পানার জন্য একটা বাড়িতে বানানো মশলা রেডি করে নিই। তো একটা শুকনো প্যানের মধ্যে আমি খানিকটা মৌরি দিলাম, চার পাঁচটা গোলমরিচ দিলাম, আর দিলাম দুটো শুকনো লঙ্কা। এটা একটুখানি ঝাল ঝাল হবে সেটার জন্য। আর তারপর দিয়ে দিলাম জিরে। তো এই কটা জিনিসকে শুকনো খোলায় ভালো করে ভেজে নিতে হবে। সঙ্গে একটুখানি নুন দিয়ে দিলাম যাতে করে মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়, কোনো রকম কোনো ময়েশ্চার না থাকে। আর তার সঙ্গে এটা মানে গুঁড়ো যখন করব তখন যেন ভালো করে গুঁড়ো হয়ে যায় তার জন্য। তো মোটামুটিভাবে এই মশলাটা ভাজা হতে তোমার এক মিনিটের কাছাকাছি সময় লাগবে। তারপর এটাকে একটুখানি ঠান্ডা করে একটা হামানদিস্তার সাহায্যে একটু ভাঙা ভাঙা করে নেব। পাউডার বানাতে হবে না, জাস্ট একটু ভাঙা ভাঙা করে নিলেই হবে। চাইলে তোমরা এটা শিলনোড়াতেও করে নিতে পারো। তো দেখতে পাচ্ছ কীরমভাবে করতে হবে। আর এদিকে দেখো আমগুলো আমাদের খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে, মানে হাত দিয়ে এখন টাচ করা যাচ্ছে। তো একটা ছুরির সাহায্যে কী করব, এই একটা দিককে এরমভাবে সুন্দর করে ছাড়িয়ে নেব। আর তারপর কি করব, চামচের সাহায্যে আমের এই পাল্পগুলোকে খুব সুন্দরভাবে বের করে নেব। তো খোসার গায়ে যতটা লেগে আছে পাল্প সেটা তো নেবই, সঙ্গে আঁটিতে যেটা লেগে আছে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেব। এটা একটুখানি মাখা মাখা ব্যাপারটা হয়ে যাবে হাতে, তো এছাড়া এটা আর বের করানোর কোনো কিন্তু দ্বিতীয় উপায় নেই। তো আমের পাল্পটা তো বের করে নিয়েছি। এরপর কি করব, একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি এই আমের পাল্পটা নিয়ে নেব। এটা কিন্তু মিক্সার গ্রাইন্ডারের মধ্যে একটুখানি ঘুরিয়ে নিও, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। মানে যে আমের যে পাল্পটা আছে একদম ইউনিফর্ম হয়ে যাবে, মানে একই রকম হয়ে যাবে, একই ঘনত্বে। তো খানিকটা আমি এর মধ্যে আদা দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম, আর দিলাম বিট লবণ, আর দিলাম এখানে আমচুর পাউডার, তার সঙ্গে সামান্য চাট মশলা দিলাম, যাতে করে এই আমপানাটা একটুখানি টকটক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি মানে চটপটে হয় খেতে। আর তারপর ঠান্ডা জল দিয়ে এটাকে একটা খুব সুন্দর পিউরি টাইপের বা পেস্ট টাইপের বানিয়ে নেব। তো দেখতে পাচ্ছ কীরকম সুন্দর স্মুথ পেস্ট বানানো হয়ে গেছে। তো চলো নেক্সট স্টেপে চলে যাই। তো এখন একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি মোটামুটি দেড় কাপের কাছাকাছি চিনি দিলাম, আর দিলাম দেড় কাপের কাছাকাছি জল। তো গ্যাসটা তো জ্বালিয়ে দিয়েছি। গ্যাস জ্বালিয়ে এই চিনিটাকে জলের মধ্যে একেবারেই গুলে যেতে সাহায্য করব, চামচ দিয়ে নাড়িয়ে দেবো। আর এরপর কি করব, সামান্য আমি লেবু রস দিলাম যাতে করে চিনিটা কোনোভাবেই মানে দলা পাকিয়ে না যায় তার জন্য। তো এখন দেখো জলটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে, আর চিনিটা তো আগেই জলে মিলে গেছে। তো যখন জলটা ভালো করে ফুটতে শুরু করবে তখন কি করব, একটা ছাঁকনির সাহায্যে এই আমের যে পাল্পটা আমরা মিক্সারের মধ্যে বানিয়েছিলাম সেটাকে এভাবে একটুখানি স্ট্রেন করে নেব বা ছেঁকে নেব। তো এটা দেখবে খুব সুন্দরভাবে ছাঁকা হয়ে গেছে, কারণ এটাকে আমরা মিক্সারে ঘুরিয়ে নিয়েছি, না হলে কিন্তু ছেঁকতে কিন্তু বেশ অসুবিধা হতো। তো এরপর কি করব, ভালো করে এই চিনি রসের সঙ্গে আমি আমের পাল্পটাকে ভালো করে মিশিয়ে বেশ কয়েক মিনিটের জন্য এটাকে রান্না করে নেব। আর আগেই যেহেতু আমের পাল্পটা আমরা সেদ্ধ করে নিয়েছি, মানে সেদ্ধ করে বের করেছি, তো বেশি আমাদেরকে রান্না করতে হবে না। তো মোটামুটিভাবে পাঁচ থেকে সাত মিনিটের কাছাকাছি রান্না করতে হবে। আর এই প্রসেসেই কিন্তু আমের পাল্পটা বানালে আমরা অনেক দিন এটাকে স্টোর করে রাখতে পারবো। তো আমের পাল্পটা দেখো এখন খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। মোটামুটি এটা কীরকম ঘনত্বের হবে একটু দেখে নাও। হাত দিয়ে দেখলে তোমার ঠিক এরকম ব্যাপারটা আসবে, মানে তার বানাতে হবে না, কিন্তু ঠিক তার আগের মুহূর্তটা এই অবধি হলে তোমরা গ্যাসটাকে বন্ধ করে দিও। আর তারপর এটা ঠান্ডা করে যে কোনো এয়ারটাইট বটল বা জারে করে স্টোর করতে পারো। তো এখন এটাকে ঠান্ডা হতে দেবো। তো আম পানার এই মিশ্রণটা বন্ধুরা তোমরা ফ্রিজে রেখে মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন অবধি স্টোর করতে পারো, আর বাইরে রেখে ছ সাত দিন অবধি স্টোর করতে পারো। তো এখন আমি তোমাদের আম পানা বানিয়ে দেখাবো। তার জন্য একটা কাঁচের গ্লাসকে আমি প্রথমে ডেকোরেট করে নেব। একটুখানি লেবু মাখিয়ে নিয়ে এটার ওপরে নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে সাজিয়ে নিলাম। আর তারপর কি করব, এর মধ্যে বেশ খানিকটা বরফের কুচি দিয়ে দেব। একটু ঠান্ডা ঠান্ডা না হলে ভালো লাগে না আম পানা, তাই না? তো বরফ দিয়ে দেওয়ার পর এরপর কি করব, আমের যে মিশ্রণটা আমরা বানিয়ে ঠান্ডা করে নিয়েছি ওটা দিয়ে দেবো। মোটামুটিভাবে চার থেকে পাঁচ চামচ লাগে, তার থেকে যদি বেশি ঠিক খেতে চাও তাহলে বেশি দিয়ে দিও। আর তারপর যে ভাজা মশলার গুঁড়োটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো এক চামচ ভর্তি করে। আর তারপর একদম চিল্ড ওয়াটার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একবার স্পুন দিয়ে এটাকে মিশিয়ে নেব। আর তারপর যেটা করব, এটা সুন্দরভাবে একটুখানি লেবু আর পুদিনা পাতা দিয়ে ডেকোরেট করে নেব। তাহলে কিন্তু আমাদের যে প্রথম ফ্লেভারের যে আম পানা সেটা কিন্তু রেডি হয়ে গেল। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা, আর দেখতে তো কতটা সুন্দর লাগছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো এটা ছিল আমাদের ফার্স্ট টাইপের মানে ফার্স্ট ফ্লেভারের আম পানা। তো এবার কি করব, দ্বিতীয় ফ্লেভারের আম পানাটা বানিয়ে নেব। তার জন্য কাঁচের গ্লাসটা আগেই একইভাবে ডেকোরেট করে নিয়েছি, আর তার মধ্যে দিয়েছি বরফ কুচি, আর তারপর দিয়ে দিয়েছি আম পানার মিশ্রণটা দিয়ে দিলাম, তার সঙ্গে ভাজা মশলা খানিকটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চিল্ড ওয়াটার। আর তারপর যেটা দেবো সেটা হচ্ছে খানিকটা পুদিনা পাতা আগে থেকেই আমি পেস্ট করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দেবো। ব্যাস, দিয়ে খুব ভালো করে স্পুন দিয়ে একবার মিশিয়ে দেবো। দিলেই কিন্তু আমাদের দ্বিতীয় ফ্লেভারের আম পানা রেডি হয়ে গেল। তো দুটোই আম পানা খেতে ভীষণভাবে ভালো, যে ফ্লেভারটা তোমাদের পছন্দ সেটাই বানিয়ে খেয়ে নিতে পারো। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো, আর দুটো ফ্লেভারের আম পানা রেসিপি তোমরা নিশ্চয়ই বাড়িতে ট্রাই করবে এই আশা নিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। তো চলো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানিও।